নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, পিঁপড়ে বাড়িতে সকলেরই পিঁপড়ে থেকেই থাকে। তো এই পিঁপড়ের ওপরেই কিন্তু নির্ভর করে আমাদের ভূত, ভবিষ্যৎ, বর্তমান সমস্ত কিছু। এই পিঁপড়ের মধ্যেই রয়েছে নানান গুণাবলী। এই পিঁপড়ের মধ্য থেকেই আমাদের বাড়িতে শুভ অশুভ সংকেত পেতে পারি। এই পিঁপড়ের মধ্য থেকেই বন্ধুরা আমরা আগাম সতর্কবার্তা পেয়ে যাই, কোনটা অশুভ কোনটা শুভ, আর কোন ধরনের পিঁপড়ে আমাদের বাড়ির পক্ষে শুভ আর কোন ধরনের বিশেষ পিঁপড়ে আমাদের বাড়ির পক্ষে অশুভ। সে বিষয়ে যদি সতর্কতা না থাকেন তাহলে কিন্তু অশুভ আপনারা সংকেত থেকে মুক্তি পাবেন না, অশুভ শক্তি আপনাদের গৃহে প্রবেশ করবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটিতে আপনারা অনেক কিছু অজানা তথ্য জানতে পারবেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে পিঁপড়ে আসা, কোন কোন দিক থেকে পিঁপড়ে আসা শুভ আর কোন কোন ধরনের পিঁপড়ে বাড়ির জন্য শুভ, আর পিঁপড়ে থাকলেই বা বাড়িতে কি হয়, আর পিঁপড়ে কোথায় কোথায় থাকলে কি কি লাভ হয় বা কি কি ক্ষতি হয়, সেই সম্পর্কে আজকে ভিডিওটিতে আমি আলোচনা করব। তো বন্ধুরা, বাড়িতে কোন ধরনের পিঁপড়ে সব থেকে শুভ বলে মনে করা হয়? বন্ধুরা, তা হলো কালো পিঁপড়ে। দেখুন বন্ধুরা, পিঁপড়ে তো অনেক ধরনেরই হয়ে থাকে, কিন্তু কালো পিঁপড়ে, কালো পিঁপড়ে দেখবেন যেখানে পজিটিভ শক্তি থাকে, অর্থাৎ দেখবেন কোনো গাছের গোড়ায়, কোনো মন্দিরের চারিপাশে বা মন্দিরের ভেতরে বা অশ্বত্থ গাছ বা বট গাছের চারিপাশে বা মন্দিরের চারিপাশে দেখবেন এই কালো পিঁপড়ে বিশেষ করে একদম দল বেঁধে থাকে। এই কালো পিঁপড়ে এইখানে থাকে কেন? কারণ কালো পিঁপড়ের মধ্যেই থাকে ইতিবাচক শক্তি। কালো পিঁপড়ের মধ্য দিয়েই আমরা মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত পেয়ে থাকি। এই কালো পিঁপড়ের মধ্য থেকেই আমরা নানান ধরনের বাড়ির শুভ সংকেত পেতে পারি। আবার বন্ধুরা, বাড়িতে সব থেকে অশুভ সংকেত আমরা পাই লাল পিঁপড়ে থেকে। বন্ধুরা, লাল পিঁপড়ে, এই লাল তো অনেক ধরনের পিঁপড়ে হয়, কিন্তু কালো পিঁপড়ের মতোই দেখবেন বড় বড় একটু হালকা বড় সাইজের যে লাল পিঁপড়েগুলো হয়, এই পিঁপড়ে কিন্তু বাড়িতে অশুভ সংকেত বহন করে। বন্ধুরা, আসুন জেনে নিন যে কালো পিঁপড়ে কোন কোন দিক থেকে আসলে আমরা কি কি শুভ ফল পেতে পারি বা কোন কোন কাজে আমরা সফলতা পেতে পারি। বন্ধুরা, আমি অবশ্যই আপনাদের জানাবো যে লাল পিঁপড়ে থাকাও ভালো, লাল পিঁপড়েও যে খারাপ তা নয়। তো কোন ক্ষেত্রে ভালো লাল পিঁপড়ে থাকা সে সম্পর্কেও আমি জানবো। তার আগে জেনে নিন কালো পিঁপড়ের অজানা কিছু তথ্য। আমি আগেই বললাম, কালো পিঁপড়ে যে কোনো শুভ ইতিবাচক শক্তি যেখানে সেইখানে থাকে কালো পিঁপড়ে। কালো পিঁপড়ের মধ্য থেকেই আমরা ইতিবাচক শক্তি পাই বা শুভ সংকেত পেয়ে থাকি।
প্রথমে বলবো কালো পিঁপড়ে। কালো পিঁপড়ে যদি বাইরে থেকে ভেতরে আমাদের বাড়ির মধ্যে প্রবেশ করে, মুখে ডিম নিয়ে লাইন ধরে সারিবদ্ধভাবে প্রবেশ করে, তাহলে জানবেন শীঘ্রই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর প্রবেশ ঘটছে। অর্থাৎ শীঘ্রই আপনারা কোনো জায়গা থেকে আর্থিক দিক থেকে লাভবান হবেন, হঠাৎ টাকা পাবেন। এক কথাই হলো যে কোনো জায়গা থেকে হঠাৎভাবে অর্থ প্রাপ্তি আপনাদের হবে। এরপর আসি যে কালো পিঁপড়ে। কালো পিঁপড়ে যদি হঠাৎ করে আপনাদের চালের বস্তার মধ্যে ধরে বা চাল যেখানে রেখেছেন রেখেছেন তার আশেপাশে ঘুরে বেড়ায়, তাহলে জানবেন যে মা লো মা লক্ষ্মী আপনাদের সংসারে সমৃদ্ধির বৃদ্ধি করছে, অর্থাৎ সুখ শান্তি সমৃদ্ধি টাকা পয়সার বৃদ্ধি করবে, অর্থাৎ মা লক্ষ্মী আপনাদের সংসারে চিরস্থিত হতে চলেছেন। তৃতীয়ত বন্ধুরা, আপনারা যদি দেখেন আপনাদের বাড়িতে কালো পিঁপড়ে সারি একদম দেয়াল বেয়ে ওপরের দিকে উঠছে, জানবেন আপনাদের কর্মক্ষেত্র মজবুত হতে চলেছে, কাজের জায়গায় উন্নতি লাভ করতে চলেছে, আপনাদের টাকা রোজগারের পথ আরও মজবুত হতে চলেছে। যদি কালো পিঁপড়ে ওপর থেকে নিচের দিকে নামে, এটা কিন্তু অশুভ বন্ধুরা। দেওয়ালে কালো পিঁপড়ে উপর থেকে নিচের দিকে নামলে চাকরিতে উন্নতি, অর্থাৎ কর্মক্ষেত্রে অবনতি হবে। কর্মক্ষেত্রে বা ব্যবসা বলুন, চাকরি বলুন, সমস্ত দিকে কিন্তু অবনতি হবে। আপনাদের বাড়ির মধ্যে যদি পিঁপড়ে গোল হয়ে সারিবদ্ধভাবে গোল হয়ে কোনো খাবার গ্রহণ করে, অর্থাৎ দেখবেন একটা জিনিস সেটাকে গোল হয়ে চারিপাশ ঘিরে ধরে সেটা খাচ্ছে, তার মানে আপনাদের মধ্যে অর্থ সঞ্চয় করার শক্তি এসেছে, আপনাদের ওপর দেব দেবীর শক্তি প্রাধান্য পাচ্ছে, আপনারা অর্থ সঞ্চয় করতে পারছেন। অর্থাৎ এতদিন ধরে যে অর্থ, যে টাকা যেখানে খুশি ব্যয় হতো, নানান দিকে টাকা বেরিয়ে যেত, সেটা আপনাদের আর হবে না, অর্থ আপনারা সঞ্চয় করতে পারবেন। তারপরে আসি বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি লাইন ধরে পিঁপড়ে ঘোরাফেরা করে, একদম লাইন ধরে, একটা পিঁপড়েও দেখবেন এদিকেও যাচ্ছে না এদিকেও যাচ্ছে না, একদম সারিবদ্ধভাবে পনেরো কুড়িটা পিঁপড়ে কিংবা পাঁচটা ছটাও পিঁপড়ে যদি সারিবদ্ধভাবে লাইন দিয়ে ঘোরাফেরা করে, তাহলে জানবেন আপনাদের সংসারে নানান দিক থেকে যা কিছু অশুভ ছিল সব দূর হয়েছে। লাইন ওই রকমই লাইন ধরে বা সারি ধরে আপনাদের সমস্ত কাজ হয়ে যাচ্ছে, ফটফট করে সব কাজ আপনারা করতে পারছেন, সমস্ত কাজ যেখানেই হাত দিচ্ছেন সাকসেস পাচ্ছেন।
বন্ধুরা, লাল পিঁপড়ে কখন অশুভ বলে মনে করা হয়? যখন আপনাদের বাড়িতে লাল পিঁপড়ে মুখে করে ডিম নিয়ে ঢোকে, বা আপনাদের বাড়ির মধ্যে লাল পিঁপড়ে বাসা বাঁধে, বা আপনাদের বাড়িতে লাল পিঁপড়ে ঘোরাফেরা করে বা দেওয়ালের ওপর দিয়ে ওঠে, এক্ষেত্রে মনে রাখবেন আপনাদের গৃহে শীঘ্রই কোনো অশুভ জিনিস হতে চলেছে। কারোর কোনো দুর্ঘটনাজনিত ঘটনা বা যে কোনো দিকে অর্থ ব্যয়, টাকা পয়সা, কারোর শারীরিক সমস্ত দিক থেকে আপনাদের কষ্ট পেতে চলেছেন। কিন্তু লাল পিঁপড়ে যদি মুখে করে ডিম নিয়ে বাড়ির থেকে বাইরে বের হয়, তাহলে জানবেন আপনাদের বাড়ির যত সমস্ত নেগেটিভ এনার্জি, নেতিবাচক শক্তি সব কিন্তু শেষ হতে চলেছে। বাড়ির থেকে যদি বাইরে বের হয় কালো লাল পিঁপড়ে মুখে ডিম নিয়ে যদি বের হয়, কিংবা মুখে ডিম ছাড়াও এমনিও যদি রাস্তা অর্থাৎ মেন দরজা থেকে বাইরের দিকে লাল পিঁপড়ে সারি হয়ে বেরিয়ে আসে, আপনাদের সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটবে। এরপর জানুন যে পিঁপড়ে, কালো পিঁপড়ে কোন দিক থেকে আসলে আপনাদের কি লাভ হবে। প্রথমেই বলবো বন্ধুরা, দক্ষিণ দিক। দক্ষিণ দিক থেকে যদি কালো পিঁপড়ে আপনাদের বাড়িতে আসে, অর্থাৎ আপনাদের রুমের মধ্যে যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়েগুলো আসে, এমন মনে হয় পিঁপড়ের সারিটা যেন দক্ষিণ দিক থেকে আসছে, তাহলে কি মনে, তাহলে এর থেকে বোঝা যায় বন্ধুরা আপনাদের গৃহে খুব শীঘ্রই কোনো হঠাৎ অর্থের প্রাপ্তি ঘটতে চলেছে। হঠাৎ যেখান থেকে হোক টাকা পয়সা আপনারা পাবেন, লটারির মাধ্যমেই হোক বা হঠাৎ যে কোনো ফাটকা যে রোজগার যে কোনো আপনারা করতে পারবেন। যদি পিঁপড়ে উত্তর দিক থেকে আসছে বলে মনে করা হয়, তাহলে আপনাদের দূর দেশে ভ্রমণ করতে যেতে পারেন, মানসিক শান্তি আপনারা লাভ করবেন। যদি মনে হয় বন্ধুরা পশ্চিম দিক থেকে পিঁপড়ে আসছে, তাহলে বন্ধুরা ভাববেন যে নানান যা কিছু কাজ আপনাদের বাধা ছিল সমস্ত বাধা কাটিয়ে কাজে আপনারা সফলতা পাবেন। বন্ধুরা, যদি পূর্ব দিক থেকে পিঁপড়ের সারি দেখা যায় আসার, তাহলে অতটা শুভ না হলেও তবে কালো পিঁপড়ে বাড়িতে আসছে মানে, সারি আসছে মানে যেদিক দিয়ে হোক আপনাদের উন্নতি আপনাদের হবেই হবে। এরপর জানুন পিঁপড়ে বাড়িতে আসলে কি করবেন। বন্ধুরা, পিঁপড়ে যখনই আসবে, লাল পিঁপড়েই হোক বা কালো পিঁপড়েই হোক, পিঁপড়েকে কখনো অভুক্ত রাখতে নেই। এতে রাহু, শনি নানান গ্রহের দোষ দেখা যায়। কালো পিঁপড়েকে সব সময় আটা বা চালের গুঁড়োর সাথে চিনি মিশিয়ে খেতে দিতে হয়। লাল পিঁপড়েকে ময়দার সাথে চিনি মিশিয়ে খেতে দিতে হয়। এর ফলে কি হয়, লাল পিঁপড়েকে খেতে দিলে আপনাদের বাড়ির যত নেগেটিভ এনার্জি দূর হয়, পজিটিভ এনার্জি আসে। আর বন্ধুরা, কালো পিঁপড়েকে খেতে দিলে রাহু, শনি সমস্ত গ্রহ আপনাদের দোষ থেকে থাকলে সেই দোষ ত্রুটি থেকে মুক্তি পাওয়া যায়। সব থেকে ভালো বন্ধুরা, যদি আপনাদের ঠাকুর ঘরে ঠাকুরের স্থানে যদি কালো পিঁপড়ে বাসা বাঁধে, কালো পিঁপড়ে আনাচে কানাচে ঠাকুরের স্থানে ঘোরাফেরা করে, জানবেন স্বয়ং মা লক্ষ্মী আসছেন। খুব শীঘ্রই আপনাদের সমস্ত কষ্ট হরণ করে মা লক্ষ্মী আসছেন আপনাদের সিঁড়ি দিয়ে ওপরে তোলার জন্য। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করুন, সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। নতুন বন্ধু যারা দেখছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই ধরনের কিছু অজানা তথ্য আপনাদের যাতে আমি শেয়ার করতে পারি তার জন্য অবশ্যই ছোট্ট একটি লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মীর জয়।